আজ আবারও এসে গেলাম ঠিক সন্ধ্যে সাতটায় তোমাদের জন্য নতুন পাঁচটা সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। পৃথিবীর কোন প্রাণী শিং নিয়ে জন্মগ্রহণ করে? জিরাফ। নেক্সট, ভারত মাতার চিত্র কে প্রথম এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কোন গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে দেয়? Nitrous oxide, laughing gas. Next, কলার আকৃতি সবসময় বাঁকা হয় কেন? কলার সূর্যের দিকে বেড়ে ওঠার জন্য। নেক্সট, কোন দেশের পেশাদার খেলা ঘুড়ি ওড়ানো? থাইল্যান্ড। এই প্রশ্নোত্তরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিও এবং ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না। তোমাদের এই কাজগুলি আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তোলে। কাল সন্ধ্যে সাতটায় আবার আসবো নতুন মজাদার প্রশ্ন উত্তর নিয়ে। Thank you এবং আজকের মতো বাই, শুভ সন্ধ্যা।